নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। শুরু করছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে দারুণ সুন্দর লাগে। গরম গরম ভাতের সাথে এরকম থাকলে আর কিছুই লাগে না। কচু শাক বানাতে যতটাই সহজ, কিন্তু রান্না করতে অনেকটাই সময় লাগে। তো কচু শাক আমি এখানে লালচে রঙের ইউজ করেছি, আমি এখানে সবুজ রঙের কচু শাক নিইনি। কচু শাক কাটার আগে অবশ্যই হাতে সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতে কালচে ভাব হবে না। এবার কচু শাকগুলোকে ছোটো ছোটো আকারে কেটে নিব। কেটে নেওয়ার পরে লাস্টের অংশটা এখানে বাদ দিয়ে দেব, ওটা আমরা ইউজ করব না। এখন কচুগুলো সব কাটা হয়ে যাওয়ার পরে এই যে রোঁয়াগুলো আছে ওগুলোকে তুলে দেব। ভালো করে রোঁয়াগুলোকে তুলে দিলেই পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে কচুগুলো। সব কচুগুলো কাটা হয়ে গেলে আরেকবার ভালো করে ধুয়ে নেব। কেটে রাখা সব কচুগুলোকে হালকা সেদ্ধ করে নেব। প্রথমে কচুগুলোকে দিয়ে অল্প লবণ দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতন সেদ্ধ করে নেব। এখানে আপনারা চাইলে হলুদের ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করিনি। বয়েল হয়ে যাওয়ার পর কচুগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। পুরো জলটাকে ঝরিয়ে নেব। এবার এই কচুগুলোকে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেলে জলটাকে ফেলে দেব, জলটা একদমই ইউজ হবে না। এবার কড়া গরম করে তাতে অল্প সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়ার পরে এটাকে তুলে একটা জায়গায় রেখে দেব। এবার ওই তেলেই কালো জিরা ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ওটা দেওয়ার পরে সেদ্ধ করে রাখা কচুটা দিয়ে দেব। কচু শাকটা দিয়ে অল্প হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষতে হবে। কচু শাক রান্না করা খুবই সহজ, বিশেষ করে যদি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে হয় তাহলে কোনো রকম মশলারই প্রয়োজন হয় না। এই রান্নাতে যা কিছু আমি ফোড়নে দিলাম তাতেই খুবই সুস্বাদু হয়। কচু শাকটাকে যত বেশি ভাজা ভাজা করা হবে তত বেশি ভালো হবে। 15 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নেব। মাছের মাথা এবার দিয়ে দিচ্ছি। মাছের মাথাটার সাথে কচু শাকটা ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। এখানে ইলিশ মাছের মাথা ব্যবহার করলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তবে লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো ভাজা হবে তত বেশি স্বাদ হবে। ভাজা ভাজা হওয়ার পরে অল্প চিনি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আপনারা যদি এখানে চিনি দিতে না চান স্কিপ করতে পারেন। চিনিটা দিলে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2-3 মিনিট নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। যখনই দেখবেন কড়া থেকে ছেড়ে আসবে তাহলে বুঝবেন রেডি হয়ে গেছে কচু শাক। গরম গরম ভাতের সাথে এই কচু শাক খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আমার এই রেসিপিটি কেমন লাগলো আর আপনারা কিভাবে এই রেসিপিটি বানান অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আমার এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।